আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। মাহিকে দুটি গাড়ি ও ফ্ল্যাট দিয়েছিলাম বললেন আজিজ। এমপি আনার খুন, নতুন চাঞ্চল্যকর তথ্য দিল ভারতীয় পুলিশ। তুমি বলেছিলে আমি চেষ্টা করে খুঁজে পেয়েছি, আনার কন্যাকে প্রধানমন্ত্রী। মাত্র 10 মিনিটে এমপি আজিমের লাশ টুকরো করে ভরা হয় 4 ট্রলি ব্যাগে। এমপি আনার খুন, যা বললেন সঞ্জীবা গার্ডেনের বাসিন্দারা। ভাড়া ফ্ল্যাটে খুন করা হয় এমপি আজিমকে। এবার বিস্তারিত। মাহিকে দুটি গাড়ি ও ফ্ল্যাট দিয়েছিলাম বললেন আজিজ। প্রযোজক আব্দুল আজিজের হাত ধরে ঢালিউডে পা রেখেছিলেন মাহিয়া মাহি। প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার বেশ কয়েকটি সিনেমায় দেখা গেছে এই নায়িকাকে। সেই সময় টালিউডে ওপেন সিক্রেট ছিল আজিম ও মাহির প্রেমের গুঞ্জন। বিষয়টিকে গুঞ্জন বলার কারণে দুজনেই তখন নিজেদের সম্পর্কের বিষয়টি আড়ালে রাখার চেষ্টা করেছেন, তাই বলে আলোচনা থামাতে পারেননি। সময়ের সঙ্গে সঙ্গে আজিজ মাহি দুজন হেঁটেছেন দুজনের পথে। জাজের সিনেমায় আর কাজ করতে দেখা যায়নি মাহিকে। তখনই শোনা যায় আজিজের সঙ্গে সম্পর্ক ভাঙনের পরেই জাজের ঘরে আর ফেরত যাননি এই অভিনেত্রী। সম্প্রতি এক সাক্ষাৎকারে আব্দুল আজিজ বলেন, মাহিকে আমি দুইটা গাড়ি ও একটা ফ্ল্যাট কিনে দিয়েছিলাম। সে যখন জাজের সঙ্গে ছিল তখনই দিয়েছিলাম। এ সময় মাহির সঙ্গে প্রেমের গুঞ্জন সম্পর্কে আজিজ বলেন, তার একটা ব্যক্তিগত জীবন আছে, আমারও সংসার আছে। প্রেমের বিষয়টি সামনে এলে দুজনকে বিব্রত হতে হতো। এটা অনেক আগের ঘটনা, তাই এই বিষয়কে প্রশ্ন না করলেই ভালো। এমপি আনার খুন, নতুন চাঞ্চল্যকর তথ্য দিল ভারতীয় পুলিশ। ঝিনাইদহ-৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে শ্বাসরোধ করে ভারতের পশ্চিমবঙ্গে খুন করা হয়েছে। গত ১৩ তারিখ নিউটাউনের আবাসনে তাকে হত্যা করা হয়। তারপর ৩ দিন ধরে তার মরদেহ টুকরো টুকরো করে ডিসপোজ করা হয়। ফ্রিজেও রেখে দেওয়া হয়েছিল দেহের অংশ। এসব তথ্য জানিয়েছে ভারতীয় পুলিশ। সূত্রটি আরও জানায়, এমপি আনারের দেহাংশ ফেলার দায়িত্বে ছিল অন্য কেউ। তাদের হদিস পাওয়া গেলে অবশ্যই জানা যাবে কোথায় কোথায় দেহাংশ ফেলা হয়েছে। ওই আবাসনের ফ্ল্যাট থেকে বেশ কিছু প্লাস্টিক ব্যাগ পাওয়া গেছে। পুলিশের প্রাথমিক অনুমান ওই ব্যাগগুলোতে করেই দেহাংশ ফেলা হয়েছে। এর আগে বুধবার বিকালে এক সংবাদ সম্মেলনে পশ্চিমবঙ্গ পুলিশের মহাপরিদর্শক অখিলেশ চতুর্বেদী বলেন, কিছু প্রমাণের ভিত্তিতে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এমপি আনোয়ারুল আজিম আনারকে হত্যা করা হয়েছে। তিনি বলেন, বাংলাদেশের এমপি আনোয়ারুল আজিমের মরদেহ এখনও পাওয়া যায়নি, তবে কিছু প্রমাণের ভিত্তিতে মনে করা হচ্ছে এই সংসদ সদস্যকে হত্যা করা হয়েছে। এই ঘটনার তদন্ত পশ্চিমবঙ্গ পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি হাতে নিয়েছে বলে জানান অখিল চতুর্বেদী। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা কিছু নির্দিষ্ট সূত্র পেয়েছি যার ভিত্তিতে মনে করা হচ্ছে যে ওনাকে হত্যা করা হয়েছে। তুমি বলেছিলে আমি চেষ্টা করে খুঁজে পেয়েছি, আনার কন্যাকে প্রধানমন্ত্রী। ভারতে গিয়ে হত্যাকাণ্ডের শিকার ঝিনাইদহ-৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন লিখেছেন, মাননীয় প্রধানমন্ত্রী আমাকে বলেছেন, তুমি বলেছিলে আমি চেষ্টা করে খুঁজে পেয়েছি, ধৈর্য ধরো, তুমি বিচার পাবে। বুধবার বিকাল 3:15টার দিকে মুমতারিন ফেরদৌস ডরিন তার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এ কথা লেখেন। ফেসবুক স্ট্যাটাসে ডরিন বলেন, আমি আমার বাবার হত্যার বিচার চাই। মাননীয় প্রধানমন্ত্রী আমাকে বলেছেন, তুমি বলেছিলে, আমি চেষ্টা করে খুঁজে পেয়েছি, ধৈর্য ধরো, তুমি বিচার হবে। ডরিনের এই পোস্টে শারমিন শরীফ নামের একজন লিখেছেন, শুধু ফেসবুকে দেখে যতটুকু বুঝেছি, আনার ভাইয়ের মতো একজন এমপি পাওয়া সৌভাগ্যের ব্যাপার। এই হত্যাকাণ্ডের সঙ্গে যারাই জড়িত তাদের খুঁজে বের করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির জোর দাবি জানাই। মাত্র 10 মিনিটে এমপি আজিমের লাশ টুকরো করে ভরা হয় 4 ট্রলি ব্যাগে। 10 মিনিটেরও কম সময়ে ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের খুন করা হয়। ভারতে চিকিৎসা নিতে গিয়ে দমদম বিমানবন্দর লাগোয়া নিউ টাউনে রহস্যজনকভাবে খুন হয়েছেন তিনি। 12 মে দর্শনা টু গেদে সীমান্ত দিয়ে কলকাতা যাওয়ার পরদিনই রহস্যজনকভাবে নিখোঁজ হন। মূলত সেদিনই তাকে হত্যা করা হয়। নিউটাউনে বহুতল আবাসন সঞ্জীবা গার্ডেনের একটি ফ্ল্যাটে 13 মে দুপুর 12টা 40 মিনিট থেকে 12টা 50 মিনিটের মধ্যে এই ঘটনা ঘটে। হত্যাকাণ্ডের সময় নেওয়া হয় 10 মিনিটেরও কম। কিলিং মিশনে সরাসরি অংশ নেয় অন্তত 5 জন। খুনের পর তার লাশ টুকরো করে 4টি ট্রলি ব্যাগে নেওয়া হয়। এরপর খুনিরা ব্যাগগুলো নিয়ে বিকাল 5টা 11 মিনিটে বাসা থেকে একে একে বের হয়ে যায়। এই হত্যাকাণ্ডের সঙ্গে দেশি বিদেশি চক্রের সদস্যরা জড়িত। এই খুনের ঘটনায় 5 কোটি টাকা লেনদেন হয়েছে বলে প্রাথমিকভাবে গোয়েন্দারা জানতে পেরেছে। এমপি আনারকে 13 মে খুন করা হলেও ঘটনা প্রকাশ্যে আসে বুধবার। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন। শোকবার্তায় শেখ হাসিনা মরহুমের রুহের মাগফিরাত কামনা করেন এবং শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানান। প্রসঙ্গত, আনোয়ারুল আজিম তিনবারের সংসদ সদস্য। তিনি আওয়ামী লীগ প্রার্থী হিসেবে 2014, 2018 ও 2024 সালে ঝিনাইদহ ৪ সংসদীয় আসন থেকে জয়লাভ করেন। পেশায় ব্যবসায়ী আনোয়ারুল কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি ছিলেন। এমপি আনার খুন, যা বললেন সঞ্জীবা গার্ডেনের বাসিন্দারা। ভারতে চিকিৎসা নিতে গিয়ে দমদম বিমানবন্দরে লাগোয়া নিউটাউনে রহস্যজনকভাবে খুন হয়েছেন ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম। এ বিষয়ে সঞ্জীবা গার্ডেনের বাসিন্দারা জানান, একজন মহিলা ও তিনজন পুরুষ সঙ্গী নিয়ে নিউ টাউনের ওই বিলাসবহুল আবাসনে ছিলেন সংসদ সদস্য আনার। যে ফ্ল্যাটটি ভাড়া নেন সেটি একজন এক্সাইজ ডিপার্টমেন্টের অফিসারের। তবে ফ্ল্যাটটি ভাড়া নেওয়া হয়েছিল আক্তারুজ্জামান নামে একজন মার্কিন নাগরিকের নামে। পুলিশ জানতে চাইছে কে এই আক্তারুজ্জামান, এর সঙ্গে নিহতের সম্পর্ক কী। সিসিটিভি ফুটেজে দেখা গেছে ওই মহিলা ও সঙ্গীরা বেরিয়ে গেলেও সংসদ সদস্য ফ্ল্যাটে থেকে যান। তবে টুকরো টুকরো করে দেহ কি আদৌ লোপাট করা হয়েছে? বাসিন্দারা বলেন, ঘটনার তদন্তে নেমেছে গোয়েন্দারা। এর আগে গোপন খবর পেয়ে বুধবার ভোরে নিউটাউন থানার পুলিশ এলাকার সঞ্জীবা গার্ডেন্সের অভিজাত এই আবাসনে হাজির হয়। যে ফ্ল্যাটে আনারুল ছিলেন মনে করা হচ্ছে সেই ফ্ল্যাটে রক্তের দাগ মিলেছে। চলে আসে ফিঙ্গারপ্রিন্ট সংগ্রহ করার জন্য বিশেষজ্ঞ এবং রক্তের দাগ সংগ্রহের বিশেষজ্ঞরা।
অস্থায়ী ব্যারিকেড করে ঘিরে রাখা হয়েছে আবাসনের ওই নির্দিষ্ট ফ্ল্যাটটি। আবাসনে ঢোকা বেরোনোর ক্ষেত্রে কড়াকড়ি করা হয়েছে। সন্ধ্যা পর্যন্ত পুলিশ অবশ্য সরকারিভাবে দেহ উদ্ধারের বা খুনের মোটিভ নিয়ে কিছু জানাতে রাজি হয়নি। বুধবার দুপুরে ধানমন্ডির নিজ বাসায় স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেন, এমপি আনার হত্যার ঘটনায় তিনজনকে আটক করা হয়েছে, আরও কয়েকজনকে ধরার চেষ্টায় আছি। তিনি বলেন, এমপি আনোয়ারুল আজিমকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। খুনের উদ্দেশ্য, কারা খুন করেছে এসব জানতে ভারতের পুলিশ কাজ করছে। এ ঘটনায় দেশে আটক ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তদন্ত চলছে। যারা এই খুনের সঙ্গে জড়িত তাদের উদ্দেশ্য কী ছিল আমরা পরে সেগুলো প্রকাশ করব। রাজধানীর মেরুল বাড্ডা এলাকায় বৌদ্ধবিহার অনুষ্ঠানে পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন বলেন, আমরা খবর পেয়েছি ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনারের মরদেহ পাওয়া গেছে। বিষয়টি নিয়ে কলকাতা পুলিশ ও বাংলাদেশ পুলিশ একসঙ্গে কাজ করছে। সংসদ সদস্য আনারের বিরুদ্ধে হুন্ডি, স্বর্ণ চোরাচালান সহ নানা অভিযোগ রয়েছে। এমন প্রশ্নের জবাবে আইজিপি বলেন, এসব বিষয় নিয়ে এখন মন্তব্য করার সময় নেই, তবে এই অভিযোগগুলো আমরা সামনে নিয়ে তদন্ত করছি। ডিবির অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনার রশিদ সাংবাদিকদের বলেন, তদন্তকারীরা কর্মকর্তারা কাজ করছেন। খুনের কারণ সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, রাজনীতি, ব্যবসা বাণিজ্য এবং আর্থিক লেনদেন সহ বিভিন্ন বিষয় খতিয়ে দেখা হচ্ছে। নিবিড়ভাবে ভারতীয় পুলিশের সঙ্গে যোগাযোগ রাখছি। কয়েকজন আমাদের কাছে আছে, তাদের কাছ থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য পাচ্ছি। তদন্তের স্বার্থে আমরা সবকিছু বলতে পারছি না। ভাড়া ফ্ল্যাটে খুন করা হয় এমপি আজিমকে। ভারতে চিকিৎসা করাতে গিয়ে নিখোঁজ ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের লাশ উদ্ধার করা হয়েছে। বুধবার কলকাতার নিউ টাউন থেকে তার লাশ উদ্ধার করা হয় বলে স্থানীয় পুলিশ বাংলাদেশের গণমাধ্যমকে নিশ্চিত করেছে। এ ঘটনায় দুজনকে আটক করেছে কলকাতা পুলিশ। গত ১২ মে চিকিৎসার জন্য কলকাতায় গিয়ে উত্তরে বারানগরে বন্ধুর বাড়িতে ছিলেন আনার। ১৩ মে তিনি কার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, কিন্তু আর ফেরেননি। পুলিশের বরাত দিয়ে ভারতীয় গণমাধ্যম কলকাতা ২৪ জানিয়েছে, আনারের শেষ মোবাইল লোকেশন ছিল বিহারে। গত ১৪ মে থেকে তার ফোন বন্ধ হয়ে যায়। গত ৮ দিন ধরে নিখোঁজ থাকলেও তার ফোন থেকে পরিবারের সদস্যদের কাছে মেসেজ পাঠানো হয়েছে যে তিনি নয়াদিল্লি চলে গেছেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ১৩ মে নিউ টাউনের একটি বাড়িতে যান এমপি আনার। সেই বাড়িতে তাকে খুন করা হয়। পুলিশের বরাতে কলকাতা ২৪ জানিয়েছে, নিউ টাউনে যে বাড়িতে তিনি গিয়েছিলেন সেটা একজন এক্সাইজ অফিসারের ভাড়া নেওয়া বাড়িতে খুন করা হয়েছে পুলিশ আনারকে। খুনের দিন ওই বাড়িতে নাকি নারীসহ একাধিক পুরুষ ছিলেন, কিন্তু এমপির রহস্যজনক মৃত্যুর পর সবাই ভারত থেকে পালিয়ে গেছেন। মোহাম্মদ আনোয়ারুল আজিম আনারের জন্ম ৩ জানুয়ারি ১৯৬৮ সালে। পেশায় ব্যবসায়ী আনার বাংলাদেশ আওয়ামী লীগ কালীগঞ্জ উপজেলার সাধারণ সম্পাদক। দ্বাদশ জাতীয় নির্বাচনে তিনি তৃতীয়বারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। আপনি কোন জেলা থেকে আমাদের ব্রেকিং নিউজ দেখছেন কমেন্টে জানাবেন এবং সবার আগে সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী ব্রেকিং নিউজের জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।